Offer offer offer, Pakistani Zamzam কালেকশনের আজকে নতুন নতুন পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ। আজকে জমজমের সব নতুন নতুন কালেকশন পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ।
ভিডিওটা দেখবেন।
আজকে শুনলাম নাকি পাইকারি দামে এক পিস দেওয়ার সুযোগ করে দিচ্ছেন।
জি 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 ভাই, একেবারে একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন। কত চমৎকার চমৎকার কালেকশন
আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. আজকে এস এস সাহারা ফ্যাশন কিন্তু ধামাকা অফার দিয়ে দিছে। তো ভাই আজকে কি অফার দিলেন?
জমজমের ভাই, একেবারে পাইকারি প্রাইজে দিয়ে দিব আজকে, একেবারে পাইকারি প্রাইজে।
একেবারে পাইকারি প্রাইসে।
হ্যাঁ, একেবারে ধামাকা প্রাইস পাবেন। এগুলো হচ্ছে আপনার একেবারে যেটা হোলসেল প্রাইজে আপনারা নেন, এই হোলসেল প্রাইজে দিচ্ছি, একেবারে ঈদ ধামাকা প্রাইজে আপনাদের দিয়ে দিব আজকে।
আর আজকে নাকি
ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আজকে শুনলাম নাকি পাইকারি দামে এক পিস দেওয়ার সুযোগ করে দিচ্ছেন।
জি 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 ভাই, একেবারে একেবারে পাইকারি দামে পেয়ে যাবেন। কত চমৎকার চমৎকার কালেকশন দেখতেই পারতেছেন মাশাআল্লাহ। এখানে আপনার না হলেও বিশটার উপর ডিজাইন আছে।
হ্যাঁ, এটা তো
ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
বিশটার উপরে অনেক ডিজাইন, তো পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ। তো দ্রুত এস এস সাহারা ফ্যাশনে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে এদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি। বিশটা ডিজাইন মাত্র পাইকারি প্রাইসে পেয়ে যাচ্ছেন। পাইকারি প্রাইসটা আমরা বলে দেবো একটু পরেই, তো আমরা দেখানো শুরু করে দিচ্ছি। তো আজকে যে ডিজাইনটা আগে শুরু করলাম জমজম কালেকশনের, এগুলো কিন্তু জমজম কারিজমার অফার দিয়ে দিয়েছে, পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগ করে দিয়েছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারে। গলার নেকটা দেখেন খুবই চমৎকার ডিজাইন, এটার ওড়নাটা কিন্তু অনেক বড় হবে মাশাআল্লাহ, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে, একদম সুন্নতি জামা বানাতে পারবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন, আজকে ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটা দেখেন, কালার কম্বিনেশন গুলো দেখেন অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস গুলো কত ভাই? প্রাইস গুলো একটু বলে দেন। প্রাইস
প্রাইস গুলো হচ্ছে আপনার অনলি নয়শো পঞ্চাশ টাকা, একেবারে পাইকারি দামে।
অনলি নয়শো পঞ্চাশ টাকা পাইকারি দামে, কিন্তু পাইকারি দামে এক পিস নেওয়ার সুযোগও করে দিচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। কিন্তু জমজম কারিজমা যত কালেকশন আছে সবগুলোই আজকে দেখাই দেবো। তো বিশটা ডিজাইন দেখেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, একদম কুসুমের মধ্যে আপনার অ্যাশ কম্বিনেশন, কালার কম্বিনেশন গুলো দেখেন অনেক সুন্দর। গলার ডিজাইনটা দেখেন, নিচের প্যানেল গুলো দেখেন অনেক সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু জমজম এবং কারিজমার কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এগুলো দেখেন ঢাকার বাইরে যে কোনো জেলা আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন এবং ঘরে বসেই রিসিভ করতে পারবেন, এত সুযোগ দিচ্ছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এই সুন্দর সুন্দর একদম পিওর কটন, প্রিমিয়াম কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন এই কালারটা দেখেন, জামের সাথে কম্বিনেশন গুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন, মাত্র বলে নয়শো পঞ্চাশ টাকা এই ধরনের কালেকশন। হাতার প্রসঙ্গ আলাদা দেওয়া আছে। দেখেন জমজম সুইচ কটন লোন, ঠিক আছে, একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছেন। এটা কিন্তু আপনার দুই হাজার পঁচিশের সেরা অফার পেয়ে যাচ্ছেন এস এস সাহারা ফ্যাশনের পক্ষ থেকে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই সাহারা ফ্যাশনের পেজটাকে এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন, ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে এই ধরনের নতুন নতুন ধামাকা আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। অনেক বড় ওড়না, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, ব্ল্যাক লাভার যারা তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা, টাইগার প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা এত সুন্দর ডিজাইন। এগুলো কিন্তু আরো প্রাইস বেশি ছিল, মাত্র এখন পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো সুন্দর করে স্ক্রিনশটগুলো মেরে দিবেন আর অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই সীমি এটা হলো সীমিত সময়ের জন্য, মাত্র দুই দিনের জন্য কিন্তু এই অফারটা দিচ্ছে তারা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ওড়নাগুলো দেখেন অনেক সুন্দর রাজকীয় ডিজাইন, ব্ল্যাকের মধ্যে কিন্তু টাইগার প্রিন্টটা অনেক সুন্দর ছিল। আর এখন দেখাবো একদম মাস্টার কালারের মধ্যে, এটা আপনার যে কোনো এজের মানুষ পরতে পারবে, এত সুন্দর ডিজাইন দেখেন, খুবই চমৎকার ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। হাতার পোর্শন টোটালি আলাদা দেওয়া আছে, বিশটা ডিজাইন কিন্তু তারা অফারে দিছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলবেন। দুই হাজার পঁচিশের একদম সেরা কালেকশনগুলো কিন্তু আপনারা অফারে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু বাইরে থেকে কিনতে গেলে কিন্তু এগারোশো বারোশো টাকা পড়বে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো অনেক বড় আর কাপড় কিন্তু অনেক সফট, রং কস গ্যারান্টিও দিচ্ছে। বাসায় যেয়ে আগে ওয়াশ করে ফেলবেন। যারা একটু চিন্তা থাকবে যে রং উঠতে পারে প্রাইস কম দেখে, না, আপনারা এটা অফার প্রাইসে পাচ্ছেন। এই কয়টা আইটেমই কিন্তু আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই কয়টা প্রায় ডিজাইনের উপরে তারা অফার দিছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম চমৎকার ডিজাইন দেখাচ্ছে। তো দ্রুত স্ক্রিনশট মেরে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন কিন্তু ওনারা অফার এবং নতুন নতুন ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রতিদিন সন্ধ্যে সাতটার দিকে এরকম ভিডিও ছাড়বে। তো অবশ্যই যারা সাবস্ক্রাইব করা আছেন সাতটার মধ্যে আপনারা চ্যানেলটাতে দেখবেন যে এই ধরনের নিত্য নতুন কালেকশনগুলো কিন্তু ধামাকা প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন মাস্টার ইয়েলো কালার কম্বিনেশনগুলো দেখছেন, কালার কম্বিনেশনগুলো কিন্তু একদম রাজকীয় রাজকীয় কালার কম্বিনেশন। তো স্ক্রিনশটটা সুন্দর করে মারবেন। যারা ঢাকার মধ্যে নেবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও অবশ্যই সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর এটা হলো শুধুমাত্র দুই দিনের অফার। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবে আজকে, মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। দেখেন কালেকশনগুলো দেখেন, অনেক সুন্দর ডিজাইন। এই কালেকশনগুলো নয়শো পঞ্চাশ টাকা, একদম ভাবতেও অবাক লাগতেছে, এত সুন্দর কালেকশন নয়শো পঞ্চাশ টাকায়। খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, জমজম কারিজমা একদম মিক্সচার করা, একদম অফার দিয়ে দিয়েছে, মিক্সচার অফার। এটার ওড়নাটা কিন্তু অনেক সুন্দর হবে মনে হচ্ছে। তো আমরা ওড়নাটা দেখাই, কত সুন্দর ওড়না। তো এইটা অনেক সুন্দর এবং অনেক বড় ওড়না। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। দেখেন টাইগার প্রিন্টটা দেখেন, অস্থির ডিজাইন, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় এই ধরনের কালেকশন। একদম রাফ ইউজ যারা করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট কালেকশন এগুলো। তো দ্রুত স্ক্রিনশট মেরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। যে কোনো জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই ধরনের নিত্য নতুন কালেকশন পেতে অবশ্যই এস এইচ সাহারা ফ্যাশনের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউবের মাধ্যমে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন যারা নতুন।